আপনার চন্দ্রমল্লিকা ফুল গাছের সঠিক বৃদ্ধি হচ্ছে না, বা চন্দ্রমল্লিকা ফুল গাছের সেই রকম জৌলুস আপনি লক্ষ্য করছেন না, বা বিভিন্ন রকমের খাদ্য অ্যাপ্লাই করা সত্ত্বেও গাছের সঠিক বৃদ্ধি আপনি সেভাবে লক্ষ্য করছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে এই ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পরিবেশন করা হবে, যা আপনাদের গাছ করতে ভীষণভাবে সহযোগিতা করবে। নমস্কার বন্ধুরা, আমি দেবনাথ আর Debnath's unique garden চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে এলাম। এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পরিবেশন করতে চলেছি। অন স্ক্রিনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলি আমি আজ থেকে ঠিক 100 দিন আগে প্রতিস্থাপন করেছিলাম, অর্থাৎ 3 মাস 10 দিন। তো এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আজকে দেখুন গাছের কি অবস্থা, মানে কোন প্ল্যাটফর্মে আছে তা আপনারা নিজে চোখে দেখছেন। তো প্রথমেই এই বিষয়টা বলা উচিত যে এবছরে আমরা যারা অ্যাডভান্স লেভেলে চন্দ্রমল্লিকা ফুল গাছ করছি তাদের কাছে একটা চ্যালেঞ্জিং ওয়েদার, কারণ আমরা দেখছি যে 2 থেকে 3 দিন অন্তর অন্তর কিন্তু নিম্নচাপ দেখা দিচ্ছে, বৃষ্টি লেগেই আছে, সেক্ষেত্রে গাছের কিন্তু নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। তো তা সত্ত্বেও আমরা বিভিন্ন প্রতিবন্ধকতা কাটিয়ে আজকে এই প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি। তো এখন যারা চন্দ্রমল্লিকা করছেন বা চন্দ্রমল্লিকা ফুল গাছ নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছেন, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কি কি করণীয়, অর্থাৎ শুধু খাবার নয়, খাবারের পাশাপাশি কয়েকটা বিষয়ে কিন্তু আপনাদের নজর দিতে হবে। নাহলে উপযুক্ত খাবার পরিবেশন করার পরেও গাছে কিন্তু আশানুরূপ রেজাল্ট আপনি পাবেন না। চলুন বন্ধুরা, এবার আমরা একটা একটা করে জেনে নিই সেই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি। নাম্বার 1, যখন নিম্নচাপ দেখছেন এবং নিম্নচাপ চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই মুহূর্তে কিন্তু কোনোভাবেই খোল পচা জল গাছের মধ্যে অ্যাপ্লাই করবেন না। এতে হয়তো আপনার মনে হচ্ছে যে এই খাবারটি প্রয়োগ করলে গাছের উপকার হবে, কিন্তু হবে ঠিক তার বিপরীত। অনেক সময় এমন একটা ক্ষতি হতে পারে যেখান থেকে গাছটা সারভাইভ করতে অনেক টাইম লেগে যাবে। তাই এই সময় টোটালি খাবারটা বন্ধ করে দিন এবং ওয়েদার যখন সুস্থ হবে, স্বাভাবিক হবে, তখন কিন্তু আবার একই ছন্দে এই খোল পচা জলকে অ্যাপ্লাই করতে থাকুন। 2 নম্বর বিষয়, যে অনেকে এই সময় রিপোর্টিং করে থাকেন, তো এই রকম একটা খারাপ ওয়েদারে কখনোই রিপোর্টিং করবেন না। তাতে দুদিন দেরি হোক অসুবিধা নেই। যখন দেখবেন যে হ্যাঁ ওয়েদার কেটে গেছে, একটা রোদ ঝলমলে ওয়েদার উকি মারছে, তখন আপনি এই গাছের রিপোর্টিং করবেন। নাম্বার 3, যে এই গাছে একটা ফাঙ্গাস লাগার প্রবণতা ব্যাপক হারে লক্ষ্য করবেন, কারণ যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে একটা স্যাঁতস্যাঁতে ভাব, তাই ফাঙ্গাস কিন্তু লাগবে। সেক্ষেত্রে আমাদের ঠিক নিম্নচাপের আগে এবং নিম্নচাপের পরে ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু গাছের শাখা প্রশাখা পচতে শুরু করবে এবং সেখান থেকে গাছের একটা ভয়ঙ্কর ক্ষতি হতে পারে।
নাম্বার 4 নম্বর বিষয় হচ্ছে কি, আমরা দুটো মিডিয়াতে গাছ করে থাকি, একটা হচ্ছে সয়েল মিডিয়া আর একটা হচ্ছে ঘেঁষ মিডিয়া। তো যারা মাটির মধ্যে গাছ করেছেন তারা যতটা সম্ভব পারেন গাছগুলোকে একটা শেডের নিচে রাখুন, কারণ এই ধরনের বৃষ্টি মাটির মিডিয়ার ক্ষেত্রে ভীষণ খারাপ ইঙ্গিত বহন করে আনে, গাছের অনেক বড় রকমের ক্ষতি হয়ে যায়। কিন্তু যারা ঘেঁষ মিডিয়ায় গাছ করছেন তাদের ক্ষেত্রে যদি সম্ভব হয় শেডের নিচে রাখতে পারেন, তবে যদি সম্ভব না হয় সেক্ষেত্রে খোলা আকাশের নিচে থাকলেও খুব একটা ক্ষতি হয় না, কারণ এখানে জল নিকাশি ব্যবস্থাটা অত্যন্ত উন্নত মানের থাকে, অর্থাৎ ম্যাক্সিমাম জল কিন্তু এই ঘেঁষের বা টবের নিচ দিয়ে বেরিয়ে যায়, সেক্ষেত্রে খুব একটা প্রবলেম হয় না। তবে এক্ষেত্রেও কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড মাস্ট। ভালো মানের গাছ করতে গেলে আমাদের খাবারের পাশাপাশি এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোর ওপরেও বিশেষ গুরুত্ব আরোপ করতে হবে, তবেই দেখবেন একটা সময় গিয়ে আপনার গাছ কিন্তু প্রচুর বুশি হয়েছে এবং সেখান থেকে আপনি প্রচুর পরিমাণে ফুল পেতে সক্ষম হয়েছেন। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টাচ করে অলে প্রেস করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরবর্তীকালে এইরকমই কোনো চমৎকার ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।